এই সাউওয়াল মাসে ছয়টি রোজা রুসুল্লাহ নির্দেশ করেছেন নির্দেশনা দিয়েছেন এই রোজা সম্পর্কে বলেছেন যে ব্যক্তি রমজান মাসে রোজা রাখলো এরপরে সাউল মাসে ছয়টি রোজা রাখলো এই মাস ব্যাপী গোটা চন্দ্র মাসের এই চাঁদে ছয়টা রোজা রাখলো সে ব্যক্তি সারা বছর রোজা রাখার সমান সব পাবে এই প্রসঙ্গে ইমাম নবী রহমতুল্লাহ আলাই বলেছেন কেন সারা বছরের সব পাবে কারণ সে রমজানে সাধারণত মাস উনত্রিশ ত্রিশা হয়ে থাকে যদি ত্রিশা ধরা হয় তাহলে ত্রিশ আর সাগলের ছয় ছত্রিশ এই ছত্রিশটা রোজা রেখে রাখা রেখেছে সে আর আল্লাহ সুমতাল্লাহ বলেছেন মান যা আবিল হাসানাতি ফেরাহু আসলাম যে ব্যক্তি কোনো ভালো কাজ করে আল্লাহ তাকে দশ গুণ বাড়িয়ে দেন তাহলে ছত্রিশ কে দর দিয়ে গুণ দিলে তিনশো তো হয় সারা বছর রোজা রাখার সব এভাবে একজন মানুষ অর্জন করে সেই সাথে আমাদের রমজানের রোজা কবুল হয়েছে কিনা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয়েছে কিনা অ্যাকসেপ্টেড হয়েছে কিনা আমরা নিশ্চিত হওয়ার কোনো উপায় নাই তবে অলামায়করাম কিছু আলামত বলেছেন যে আলামত গুলো দেখে বোঝা যায় তার এই থেকে বন্দী কবুল হয়েছে কি হয় নাই কোন আমল করার পরে যদি সেটা ধারাকে কন্টিনিউ করার সুযোগ হয় তাহলে বুঝতে হবে সেটা কবুল হয়েছে এটা ধরে রাখা যায় বা এটাকে আলামত হিসেবে ধরে নেওয়া যেতে পারে রমজানের পর যদি সাওয়ালের রোজা রাখার সুযোগ হয় তাহলে রমজান রোজা আল্লাহ তালা কবুল করেছেন সেজন্য জন্য আবার আল্লাহর ইবাদত করার সুযোগ আল্লাহ তালা দিয়েছেন আমরা আমাদের কোন কর্মকর্তা কর্মচারীকে তাদের কাজে শিক্ষানবিষ্কালে পছন্দ হলে তার সাথে আমরা চুক্তি নবায়ন করি আল্লাহ সুমাত তালা রমজানের রোজা আমার পছন্দ হয়েছে এটা প্রমাণ হবে যদি সাওয়ালের রোজা রাখার তৌফিক আমার হয় অতএব এটা আমরা রাখবো এ রাখলে সারা বছর এ রোজা রাখলে সারা বছর রোজা সব নাম্বার দুই দ্বিতীয় প্রশ্ন হলো সাওয়ালের ছয়টা রোজা কি এক নাগারে রাখতে হবে রমজান রোজার মতো নাকি ভেঙে ভেঙেও রাখা যাবে উত্তর হলো ভেঙে ভেঙেও রাখা যাবে বিশুদ্ধ হাদিস অনুযায়ী সাওয়ালের এই ছয় রোজা একসাথে রাখতে হবে এরকম কোনো শর্ত কোথাও দেওয়া হয় নাই বরং আপনি চাইলে প্রত্যেক সপ্তাহে একটা দুইটা করে করে ভেঙে ভেঙে রাখতে পারেন আর চাইলে এক নাগারেও রাখতে পারেন তৃতীয় প্রশ্ন হলো সাওয়ালের এই ছয় রোজা এটা নিয়ত আমরা কখন করব বিশেষ করে রমজান মাসে ভোর রাতে একটা অভ্যাস থাকে মাইকিং টাইকিং হয়ে থাকে এই সময় হয় না কেউ যদি সওয়ালের ছয় রোজা ঘুম থেকে উঠে সে রাখে অর্থাৎ কথার কথা সে সকাল দশটা বাজে উঠলো দশটা বাজে উঠার পরে সে এখন মনে করলো খাবার তো খাই নাই তাহলে এখন রোজা নিয়ত করে ফেললাম এটা হবে কিনা উত্তর হল না হবে না শাওয়ালের ছয় রোজা সহ নফল রোজা এ ধরনের রোজা এগুলো নিয়ত করতে হবে রাত থেকে আপনাদের সন্ধ্যা রাত্রে সবার সঙ্গে করে আজকে আমি রোজা রাখবো তাহলে আপনার রোজা হয়ে যাবে ইনশাআল্লাহ কিন্তু ঘুম থেকে দশটা এগারোটা বাজে উঠে বা সাতটা আটটা বাজে উঠে যদি তখন নিয়োগ করে তাহলে হবে না রাত থেকে আপনাকে নিয়োগ করতে হবে চার নম্বর প্রশ্ন হলো কারোর পরে যদি রমজানের যা কাজা থাকে মেয়েদের ভাঙতি রোজা থাকে পুরুষদের অসুস্থতা জড়িত বা সফরের কারণে কোনো রোজা ভাঙতি হয়ে থাকে তাহলে সে সবলের রোজা আগে রাখবে নাকি কাজা রোজা আগে রাখবে উত্তর হলো কাজা রোজা আগে রাখবে রমজান রোজা আগে রাখবে কারণ হাদিসে বলা হয়েছে যে ব্যক্তি রমজান রোজা রাখলো এরপরে সমানে ছ রোজা রাখলো তার জন্য হলো সারা বছর রোজা রাখা সহতের কাজা রোজা আগে রাখবে যদি কোনো কোনো বাবা বলেছেন কাজা রোজা পরে রাখলেও চলবে যদি সবলের রোজা এই আর হবে না কাজা অন্য সময় করা যাবে কিন্তু বিশেষ মত হলো কাজা রোজা আগে রাখবে তারপরে সবলের রোজা রাখতে হবে পাঁচ নম্বরের প্রশ্ন হলো যদি কেউ চাঁদের পনেরো এই তিন দিনের রোজা রাখা শূন্য জানি বৃহস্পতি সম এই রোজা কেউ দিনে ছয় রোজা হিসাবে নিয়োগ করে তাহলে হবে কিনা উত্তর হলে হবে আল্লাহ যদি কেউ আইয়াম বিজের তিন অর্থাৎ চাঁদের তেরো চোদ্দ পনেরো এবং সম বৃহস্পতি এই দিনগুলাতে রোজা রাখা শূন্য সেই হিসেবে ওই দিনগুলাতে রোজা রাখে সবলের ছয় রোজার নিয়োগ তাহলে ইনশাল্লাহ তার রোজা হয়ে যাবে তবে সে যে কোনো একটা নিয়ত করবে হয় সবলে ছয় রোজা না হলে ওই সব বৃহস্পতিবার বাই আমি বিজের রোজা ছয় নম্বর প্রশ্ন হলো যে ব্যক্তি সাউল মাসে রোজা রাখার চেষ্টা করেছে কিন্তু হয়ে ওঠে নাই এখন সাউল শেষ হয়ে গেছে এখন যদি সে ছয়টা রোজা রাখে তাহলে এই সারা বছর রোজা রাখা সব পাবে কিনা উত্তর হলো না পাবে না কারণ এই সাউল মাসের ভেতরেই এই রোজা গুলো রাখতে হবে সে সব তাহা দেওয়া হয়েছে এটা সওয়াল মাসের সঙ্গে সংশ্লিষ্ট বিদায় পরে রাখতে হবে না সর্বশেষ সাত নম্বর প্রশ্ন হলো

অনেক ভাই বোন করে থাকেন আর তা হলো যে ছয়টি নফল সিয়াম বা রোজা রয়েছে এই রোজাগুলো যদি কেউ এ মাসেরই সম বৃহস্পতি অথবা আইয়ামে বিশ তথা চান্দ্র মাসের তেরো চোদ্দ পনেরো এই তারিখগুলোতে রাখেন তাহলে তিনি সাওয়ালের ছয় রোজার পাশাপাশি সম বৃহস্পতি এবং আইয়ামে বিশের রোজারও সব আহরণ করার সুযোগ আছে কি নেই অর্থাৎ রোজা হবে একটি কিন্তু নিয়ত হবে দুটি এক এই বাদতের মধ্যে দুটি নিয়ত করার বা দুটি আমলের সব লাভ করার সুযোগ আছে কি নেই এই প্রশ্ন উত্তরকে আমরা দুই ভাগে ভাগ করতে চাই প্রথমে সংক্ষিপ্ত উত্তরে আমরা শুধু শাওয়াল মাসের ইস্যুটা বলতে চাই এরপরে এই বিষয়ে ইসলাম শরিয়ার মৌলিক নীতিমালাটা উল্লেখ করতে চাই যার মাধ্যমে অন্য অন্য ইবাদতের ক্ষেত্রেও একাধিক নিয়ত কোথায় করা যায় কোথায় যায় না সে বিষয়টি আমাদের কাছে পরিষ্কার হবে ইনশাআল্লাহ তাহলে সাউওয়াল মাসের ছয়টি রোজা যদি আমরা এ মাসেরই সম বৃহস্পতিবার কিংবা আইয়ামিজের যে দিনগুলো আছে সেই দিনগুলোতে আমরা রাখি এবং একাধিক নিয়ত করি তাহলে একই সঙ্গে আমরা একাধিক ইবাদতের একাধিক রোজা রাখার সব লাভ করতে পারি ইনশাআল্লাহ তাহলে অর্থাৎ কথার কথা সোমবারে আপনি রোজা রাখলেন সাওয়াল মাসের এবং সেই সাথে এটাকে সোমবারের রোজা রাখার নিয়তের পাশাপাশি সাওয়ারের ছয় রোজার একটা আপনি নিয়ত করলেন তাহলে সাওয়ারের ছয় রোজার একটা হিসাবও কাউন্ট হবে আবার সোমবার রোজা রাখার সব আপনি লাভ করবেন দুটি সব আমরা লাভ করতে পারছি একটি ইবাদতের মাধ্যমে এই সুযোগটা আমাদের হাত ছাড়া করা উচিত নয় আর কেউ যদি সম বৃহস্পতিবার রোজাগুলো রাখেন যথারীতি এবং রোজাগুলো রাখেন সেই সাথে সাউরের ছয় রোজা আলাদা দিনগুলোতে রাখেন তারটা তো সবচেয়ে উত্তম হবে এবং তার সব যে বেশি হবে সেটা তো বলাই বাহুল্য কারণ ইন্না আয়জামাল জেজা ইমা আয়জামেল বালা যার কষ্ট যত বেশি হবে আল্লাহ তালা তাকে সব তত বেশি দিবেন অথব তারতে সম্পূর্ণ স্বতন্ত্র কিন্তু আমরা কেউ চাইলে দুটি নিয়তকে ইনক্লুড করতে পারি একটি দিনের রোজার মধ্যে মাসের অতএব এই সুযোগটা আমাদের হাত ছাড়া করা উচিত হবে না আর এই বিষয়ে শরিয়ার মৌলিক নীতিমালা হলো একটি আমলে যদি একাধিক এ বাদতের ইনক্লুড করতে হয় তাহলে সে আমল হতে হবে এমন আমল যেটি মুখ্য নয় মুখ্য বা মৌলিক ইবাদত যেগুলোকে মাকাসিদ বলা হয় সেরকম ইবাদতের মধ্যে একাধিক নিয়ত ইনক্লুড করা চলবে না যেমন ধরুন জোহর আসর এই ইবাদতগুলো ফরজ ইবাদত এবং মুখ্য ইবাদত অতএব এই ইবাদতগুলোতে যদি আপনি নিয়তকে ইনক্লুড করেন কেউ জোহরের ফরজ নামাজ কাজা হলো তার আসরও কাজা হলো তো জোহরের নামাজের মধ্যে তিনি আসরেরও নিয়ত করে নিলেন এই সুযোগ নেই কারণ এগুলো মুখ্য ইবাদত যেগুলো ওয়াসাইল জাতি ইবাদত যেগুলো মুখ্য নয় এমন ইবাদত যেমন ধরুন মসজিদে প্রবেশের সুন্নাত মসজিদে প্রবেশ করার পর নামাজ না পড়ে যেন মানুষ না বসে এটা হলো মূল বিষয় এখানে ওই দুই রেখাত যেটি আমরা মসজিদে প্রবেশের সম্মানার্থে পড়ছি হাদিসের নির্দেশ অনুযায়ী সেই দুই রেখাতেই এখানে একমাত্র মুখ্য নয় মুখ্য হলো নামাজ পড়াটা তো এই ইবাদতটি এমন ইবাদত যেটি মুখ্য নয় ওয়াসাইল জাতীয় ইবাদত এটাকে কন্ডিশন বা শর্ত জাতীয়বাদত আমরা বলতে পারি তো এইরকম ইবাদতের মধ্যে ইনক্লুড চলে অর্থাৎ ফজর নামাজে আপনি মসজিদে প্রবেশ করলেন করে সন্নত পড়লেন সেই সন্ন্যতের মধ্যে আপনি যদি নিয়ত করেন তাহলে সেটা সুযোগ আছে অর্থাৎ এখানে দুইটা ইবাদতের নিয়তকে আপনি ইনক্লুড করতে পারবেন তার কারণ হলো একটি ইবাদত এখানে আমরা দেখতে পাচ্ছি এটা মুখ্য নয় এমন ইবাদত তাহলে যে ইবাদতগুলো মুখ্য দুটি ইবাদতই মুখ্য সেখানে এরকম ইনক্লুড করে নিয়ত করা যাবে না আবার নফল যদি হয় তাহলে সব নফলের ক্ষেত্রে আবার দুই নফলকে এক একসাথে নিয়ত করার কোনো সুযোগ নাই মুখ্য নয় এমন জায়গা ইনক্লুড করা চলবে যেমন কেউ যদি আহ তাহেদুলজুর ক্ষেত্রে একই কাজ করেন যে তাহুলজুর তিনি পুজো করার পর দু নামাজ পড়লেন তিনি যে কোনো নামাজ পড়লেন সেখানে তাহেতুলজুর নিয়ত করে নিলেন তাহলে সেক্ষেত্রে একসঙ্গেই দুটি বাদতে সব তিনি পেতে পারেন জুমার দিনের গোসল ক্ষেত্রে একই কথা প্রযোজ্য অর্থাৎ জুমার দিনে যদি কেউ ফরজ গোসল করেন এবং জুমার দিনের যে সুন্নত গোসল রয়েছে করেন তাহলে সেটি আদায় হয়ে যাবে কারণ জুমার দিনে গোসল করাটা হলো মূল বিষয় জুমার দিন উপলক্ষে আলাদা কোনো গোসল করতে হবে ফরজ গোসল করার পরে সেটা মুখ্য নয় গোসল হয়ে গেছে সেটাই হলো মূল বিষয় বিদায় এখানে জুমার দিনের যে গোসল সেটা মুখ্য বাদত থাকলো না ওয়াসাইল যাতেই ইবাদত হলো অতএব এখানে ইনক্লুড করা চলবে এক গোসল গোসলে দুটি আমাদের এবাদত হতে পারে দুটি আমল হতে পারে ফরজ গোসলও হতে পারে আবার সুন্নাত গোসলও আদায় হতে পারে একই কথা সাওয়ারের ছরজার ক্ষেত্রে প্রযোজ্য যে সেগুলো সমৃষ হতে পারে বিজের দিনগুলোতে আমরা যদি নিয়ত করি নিই তাহলে এখানেও ইনক্লুড করা যাবে অতএব সব ক্ষেত্রে আবার দুটি এবাদতের নিয়ত আমরা একসঙ্গে একটা এবাদতের মধ্যে করার সুযোগ থাকছে না আল্লাহ তালা আমাদেরকে বোঝার তফিক দান করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত